কোর I five এর সিক্স জেনারেশন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা ভাই।
ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ সব ধরনের কাজই করতে পারবেন, কারণ হচ্ছে এটার মধ্যে ডিডিআর ফোর র্যাম দেওয়া আছে ডেফিনেটলি।
ওকে,
এরপরে যারা এইট জেনের মধ্যে চাচ্ছেন প্লাস হচ্ছে ন্যানো বেজেলের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য I think one of the best হবে ডেল ল্যাটিটিউড সিরিজেরই ফাইভ থ্রি ডাবল জিরো মডেলটা। আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এমনিতে তো fifteen point six core i seven processor, তারপরও টু জিবি এনভিডিয়ার জিফোর্স এর গ্রাফিক্স সহকারে টাকা চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম অন্তর ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভরপুর ল্যাপটপ দেখি, মানে একদম হিউজ পরিমাণে ল্যাপটপ কালেকশন আনছেন দেখা যায়।
জি জি অবশ্যই, আজকে প্রত্যেকটা ল্যাপটপে থাকবে আজকে বেস্ট বেস্ট প্রাইসে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ল্যাপটপই একদম বেস্ট প্রাইসে থাকবে।
আর ইউনিক টেক বিডিতে সবসময় কাজ করে হচ্ছে স্টুডেন্ট বাজেট নিয়ে, তো স্টুডেন্ট প্রাইসের মধ্যে আজকে প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে ভাই, শুরুতে আপনার শপে আসার লোকেশনটা বলে দেন।
আমাদের শপে আসার লোকেশন হচ্ছে ঢাকা Mirpur দশ নম্বরে শাহআলী প্লাজার পিছনে দেওয়ান মার্কেট দোতলায় চার নম্বর শপ হচ্ছে ইউনিক টেক বিডি।
আচ্ছা, তারপর যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখার নম্বরে যোগাযোগ করলে কিন্তু সহজ হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর যারা আসতে পারতেছেন, আমার একেবারে আসতে পারবেন, তাদের জন্য কি কোনো ফ্যাসিলিটি রয়েছে কিনা?
জি জি, আমরা হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে হচ্ছে পাঁচশো দশ টাকা বুকিং মানি দিয়ে প্রোডাক্ট চলে যাবে, দেন হচ্ছে আপনি দেখে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে অন্তর ভাই, চলেন আমরা শুরু করি ভাই। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন? আচ্ছা,
আমাদের একবার লো প্রাইস থেকে দেখানো শুরু করি। যারা চাচ্ছেন যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট চাচ্ছেন, যে ফ্রিল্যান্সিং এর কাজগুলো শিখবেন, তারপর ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্টের কাজ করবেন, অটোক্যাডের কাজগুলোর কাজ করবেন, তারপর হচ্ছে ফ্রিল্যান্সিং এর কাজ শিখবেন প্লাস করবেন, তাদের জন্য I think one of the best হবে ডেল ল্যাটিটিউড সিরিজের ডাবল থ্রি ডাবল জিরো। এটা হচ্ছে আপনার core i three seven generation একটা ল্যাপটপ, র্যাম আছে হচ্ছে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, গ্রাফিক্স আছে ফোর জিবি, সব ধরনের কাজই করতে পারেন। ব্যাটারি ব্যাকআপ সাড়ে তিন থেকে চার ঘন্টা পেয়ে যাবেন। প্রাইস দিয়ে থাকবে আজকে হচ্ছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ল্যাপটপ ভাই।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ল্যাপটপ। তা প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকতেছে হচ্ছে এখানে আমাদের ইউনিক টেক বিডির ব্র্যান্ডিং করা একটা ব্যাগ থাকতেছে, একটা হচ্ছে আপনারা মাউস পেয়ে যাবেন, একটা মাউস প্যাড পেয়ে যাবেন, আবার হচ্ছে সাথে একটা কিবোর্ডও পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যে ব্র্যান্ডের আপনার ল্যাপটপ নেন না কেন hundred percent authentic original charger আর পাওয়ার কেবল তো ডেফিনেটলি থাকতেছে প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
আচ্ছা,
এরপরে যারা একটু বাজেটটা বাড়াইতে পারবেন তারা হচ্ছে আপনার এইচপি এলিটবুক ফোলিও সিরিজের নাইন ফোর এইট জিরো এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে কোর I seven এর four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দেওয়া আছে। যারা একটু স্টাইলিশের মধ্যে নিতে চাচ্ছেন চোদ্দ পয়েন্ট ওয়ান পুরোটা মেটাল বডির মধ্যে, তাদের জন্য I think one of the best হবে। প্রাইস দেওয়া থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা প্রাইস।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ভাই। আচ্ছা,
এরপর যারা একটু বাড়াইতে পারবেন, এক হাজার টাকা বাড়াইতে পারবেন, তাদের জন্য হচ্ছে বেস্ট একটা প্রোডাক্ট হতে পারে এইচপি এলিটবুক সিরিজের eight two zero G three, core i five এর সিক্স জেনারেশন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
okay, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা ভাই।
ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ সব ধরনের কাজই করতে পারবেন, কারণ হচ্ছে এটার মধ্যে ডিডিআর ফোর র্যাম দেওয়া আছে, পিসিএল ফোর এর প্লাস দুইটা স্লট দেওয়া আছে, আবার এসএসডি হার্ড ডিস্ক দুইটা একসাথে ইউজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ সাড়ে তিন থেকে চার ঘন্টা পেয়ে যাবেন। মানে এটা নিলে আপনারা সব ধরনের কাজই মোটামুটি আপনারা করতে পারবেন আপনাদের প্রাইসের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে যারা আপনারা একটু প্রাইসটা বাড়াইতে পারেন, মানে চোদ্দ পয়েন্ট ওয়ান এর মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে Lenovo ThinkPad T four seven zero।
আচ্ছা,
এটা হচ্ছে Core i five এর six generation, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics আছে, ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ সব ধরনের কাজই মোটামুটি করতে পারবেন। প্রাইস দেওয়া থাকবে আজকে অনলি মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
আর এইটার মধ্যে যেটা হচ্ছে সেভেন জেনারেশন, ওইটার প্রাইস দেওয়া থাকবে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
ডেফিনেটলি।
ওকে,
এরপরে যারা এইট জেনের মধ্যে চাচ্ছেন প্লাস হচ্ছে ন্যানো বেজেলের মধ্যে চাচ্ছেন তাদের জন্য I think one of the best হবে ডেল ল্যাটিটিউড সিরিজেরই ফাইভ থ্রি ডাবল জিরো মডেলটা। এটা কোর I five এর eight generation, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে freelancing, AutoCAD, Photoshop, three D animation, Mac সব ধরনের কাজই করতে পারবেন।
ওকে,
প্লাস যারা একটু লাইট ওয়েটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য I think one of the best হবে। প্রাইস দেওয়া থাকবে খুবই রিজনেবল প্রাইসে, অনলি হচ্ছে পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা ভাই,
হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা ডিসপ্লে বড় মধ্যে চাচ্ছেন তার জন্য সেভেন ফোর নাইন জিরো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো পাঁচশো টাকা।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা
আমাদের কাছে সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল আছে। যেমন যারা লেনোভোর মধ্যে দিতে চাচ্ছেন, লেনোভোর মধ্যে একটা কালেকশন আছে T four eight zero, Core i five এর eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন উইথ পাঁচটা গিফট থাকবে, অরিজিনাল চার্জার থাকবে।
আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিবে অনলি হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা মাত্র। আচ্ছা, এরপর ভাই
যারা আপনারা একটু স্লিমের মধ্যে যারা কোর I seven এর সেভেন ভেরিয়েশনটা চাচ্ছেন, Lenovo ThinkPad T four seven zero S, Core i seven এর সেভেন, এইট দুশো ছাপ্পান্ন দিয়ে অনলি হচ্ছে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। মানে ভাইদের এখানে সব হচ্ছে স্টুডেন্ট বাজেটের ল্যাপটপ নাকি ভাই?
হ্যাঁ ডেফিনেটলি, দেখেন না এখনো তিরিশের উপরে যায়নি।
আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার এসার এর মধ্যে যারা চাচ্ছেন এই একটা কালেকশন দেখতে পারেন। এটা এসার ট্রাভেল মেট সিরিজের কোর I seven এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এমনিতে তো fifteen point six Core i seven processor, তারপরও টু জিবি এনভিডিয়ার জিফোর্স এর গ্রাফিক্স সহকারে অনলি হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা,
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা ভাই, এত বড় বিগ স্ক্রিনের laptop.
অনলি তেইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে দিয়ে ল্যাপটপ।
আচ্ছা,
এরপরে যারা touch screen plus three sixty degree রোটেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজেরই ডাবল থ্রি নাইন জিরো। এটা হচ্ছে আপনার core i core i five এর eight generation, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
ওকে,
যারা ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করবেন, এরকম একটা ল্যাপটপ চাচ্ছেন যে ল্যাপটপ ট্যাব উভয় মোডে ইউজ করবেন, তাদের জন্য I think one of the best হবে। আর্টের কাজও করতে পারবেন, ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ সব ধরনের কাজে অনায়াসে করতে পারবেন।
আচ্ছা,
আবার এটা চার্জার কিন্তু টাইপ সি চার্জার, যে পাশে দেওয়া আছে টাইপ সি চার্জার দেওয়া আছে।
টাইপ সি চার্জার দেওয়া আছে। ওকে,
আবার হচ্ছে দুইটা দুইটাই চার্জ আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিব আজকে হচ্ছে অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা দিয়েছে, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
আটত্রিশ হাজার পাঁচশো নাকি আঠাশ হাজার পাঁচশো? আঠাশ হাজার পাঁচশো ভাই, কি বলেন ভাই, এরা মানে এটা ডিসপ্লে দেখলেই তো মাথা নষ্ট হয়ে যাবে ভাই। আচ্ছা,
এরপরে হচ্ছে যারা টেন জেনের মধ্যে থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট চাচ্ছেন তাদের জন্য হচ্ছে একটা কালেকশন। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের ফাইভ থ্রি ওয়ান জিরো। এটা হচ্ছে আপনার কোর I five এর টেন জেনারেশন, এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটা।
ওকে, সাতত্রিশ হাজার পাঁচশো মাত্র। ওকে,
এরপর হচ্ছে আমাদের কাছে এইচপির মধ্যে কিছু কালেকশন আছে, আমি দেখা দিই, যেমন G six, G seven, G eight, G nine, এগুলো আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। যেমন এটা হচ্ছে এইচপি এলিট বুকের এইট ফোর জিরো জি সিক্স, এটা হচ্ছে কোর I five এর হচ্ছে এইট জেনারেশন, এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে অনলি হচ্ছে আপনার আঠাশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, হুম, আঠাশ হাজার নয়শো নব্বই টাকা মাত্র,
আর যেটা ষোলো জিবি র্যাম দিয়ে ওটা হচ্ছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে।
তিরিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা
আর hundred percent A category product আমাদের কাছে আপনারা পাবেন।
ভাই, এরপর কোনটা দেখাবেন?
এরপর ডেলের মধ্যে যারা ষোলো পাঁচশো বারো দিয়ে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের ফাইভ থ্রি ডাবল জিরো।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার কোর I five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রাইস দেওয়া থাকবে অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো টাকা মাত্র ভাই।
মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন ষোলো পাঁচশো বারো দিয়ে ল্যাপটপ।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনারা এই যে এলিট বুক জি সিক্স, আজকে জি সিক্স দিব মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হুম, পঁচিশ হাজার পাঁচশো টাকা মাত্র, জি সিক্স।
জি সিক্স এটা হচ্ছে আপনার four four zero G six, core i five এর এইট জেনারেশন, এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পুরোটা কিন্তু ল্যাবরেটরি করা আছে, একবারে কোনো ক্র্যাশ ট্র্যাশ করবে না।
ওকে, রাইট, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো আরো অনেক ভেরিয়েশন আছে, যেমন এটা আছে ডেল ল্যাটিটিউড সিরিজের seven two seven zero, core i five six generation, only আজকে প্রাইস দিব মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকায় ভাই।
কোর I five এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র উনিশ হাজার টাকা। এরপর হচ্ছে যেমন প্রোডাক্টগুলো দেখেন কতটা ফ্রেশ, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
ওকে,
কিংবা আপনারা যদি শোরুমে আসেন, শোরুমে এসে শোরুম ভিজিট করে নিতে চান তাও পারবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজার পিছনে দেওয়ান মার্কেট দোতলা চার নম্বর শপ হচ্ছে ইউনিক টেক বিডি।
আচ্ছা,
এরপর যারা একটু গেমিং এর জন্য চাচ্ছেন প্লাস ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ সব ধরনের কাজের জন্য রাইজেন প্রসেসরের মধ্যে চাচ্ছেন, I think তাদের জন্য ওয়ান অফ the best হবে রাইজেন ফাইভ এর হচ্ছে ছিচল্লিশশো পঞ্চাশ সিরিজ, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। মডেলটা হচ্ছে এইচপি এলিটবুক ফোলিও সিরিজের, এইচপি এলিটবুক সিরিজেরই আপনার eight four five G seven মডেলটা। প্রাইস দিয়ে দিব আজকে অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা,
কত? ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিব।
আচ্ছা,
আবার যারা এটার মধ্যে ইন্টেলের মধ্যে চাচ্ছেন, ইন্টেলের মধ্যে নিতে পারেন এইচপি এলিটবুকের eight four zero G seven. এটা হচ্ছে আপনার কোর I five এর হচ্ছে এইট জেনারেশন, কোর I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দেওয়া আছে, এইট জিবি তো শেয়ার গ্রাফিক্স আছে। আপনার হচ্ছে পুরোটা ইনডোর টাচ স্ক্রিন সহকারে অনলি আঠাশ আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা অন্তর ভাই, আপনাদের এখানে ল্যাপটপের ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম ভাই?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে হচ্ছে বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, life time service warranty, any kind of problem বিশ দিনের মধ্যে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে,
আর যারা জি এইটটা চাচ্ছেন রাইজেন প্রসেসরের মধ্যে, তাদের জন্য হচ্ছে eight four five G eight.
হুম,
এটা হচ্ছে রাইজেন ফাইভ এর হচ্ছে আপনার ছাপ্পান্নশো পঞ্চাশ সিরিজ, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস দিয়ে দিব আজকে অনলি হচ্ছে আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা মাত্র। আচ্ছা,
এরপরে যারা এইটার মধ্যে ইন্টেল প্রসেসরের মধ্যে চাচ্ছেন, আমাদের কাছে ইন্টেলের মধ্যে আছে এইচপি এলিটবুকের eight four zero G eight. এটা হচ্ছে কোর I five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, অনলি হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
বাহ, উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ,
প্রত্যেকটা ল্যাপটপে ভাই একবার ফুল ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা শোরুমে আসবেন, দশটা দেখে একটা কালেকশন করবেন, কোনো সমস্যা নাই। এরপরে যারা হচ্ছে জেডবুকের মধ্যে চাচ্ছেন, জেডবুকের মধ্যে এটা দেখতে পান ফর্টি you G seven. এটা হচ্ছে কোর I five এর টেন জেনারেশন, ষোলো পাঁচশো বারো দেওয়া আছে, ষোলো দুশো ছাপ্পান্ন দেওয়া আছে, প্রাইস দেওয়া থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা ভাই। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে বিভিন্ন প্রাইজের ল্যাপটপ আছে, এখন একটা ভিডিওতে তো আর সবগুলো দেখানো পসিবল না, আমরা হচ্ছে মাত্র কয়েক পিস দেখাইছি।
এরপরেও যদি আপনাদের যদি আরো রিকোয়ারমেন্ট থাকে, আপনারা আমাদের ভিডিওতে কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো ওই প্রোডাক্টটা আপনাদের প্রোভাইড করার জন্য।
ওকে, ধন্যবাদ অন্তর ভাই। তো আজকে আমরা অনেক মোটামুটি ল্যাপটপ দেখলাম, আপনাদের বাজেট অনুযায়ী যদি আপনাদের ল্যাপটপ লাগে আপনারা হচ্ছে ভাইকে ইনবক্সে নক করবেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের বাজেটের মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
ডেফিনেটলি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।